সবাই তাড়াতাড়ি চলে এসো। কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি জয়েন্ট করো সবাই। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট করো। কে আছো একটু কমেন্ট করো। তোমরা একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। যারা আসছো বা ওয়েটিংয়ে আছো, তারা একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। কমেন্ট করো, যারা আসছো তারা কমেন্ট করো। কে আছো, কে এসেছো একটু কমেন্ট করো।
যারা আসছো তারা একটু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি একটু কমেন্ট করো। যারা নতুন আসো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন্ট করো, কমেন্ট করো। যারা আসছো তারা ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো তোমরা। কমেন্ট আসছে না নাকি বুঝতে পারছি না। কমেন্ট আসছে না। এখানে তো কমেন্ট একটাও শো হচ্ছে না, আসছে নাকি বলতে পারবো না, তোমরা লিখছো নাকি বলতেও পারবো না তাও। আচ্ছা ঠিক আছে, আমি একবার নতুন করে লাইভে আসছি, ঠিক আছে। কোনো তো কিছু দেখতে পাচ্ছি না, ঠিক আছে চলো।